নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি আসন ডিজাইন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখানে একটা পাখি আছে, তার মুখে সুই সুতো আছে, তারপরে এই ডিজাইনটা করেছি। দেখো প্রথমে খয়েরি রঙের সুতো নিয়ে আমি এখান থেকে শুরু করেছি। দেখো নিচে দু ঘর আছে, তারপর চার ঘর, তারপরে দুই ঘর দুই ঘর করে আছে। তারপরে এই দিকটা পুরো কমপ্লিট করেছি। তারপরে এই দিকটাতে এসে দেখো এই লম্বা লাইনগুলোতে মোট 15টা করে ঘর আছে। দেখো ওপরেরটাও 15টা, নিচেরটাও 15টা। 15-র ওপরের ঘরটাতে দেখো 8টা 8টা করে আছে। এরপরে এই সবুজ রঙের এটা করেছি, তারপরে হচ্ছে কমলা রং দিয়ে এই ভরাটটা করেছি এই মাঝখানের। এই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে পাখির ডিজাইন শুরু করেছি। দেখো 2 3, তারপরে এখানে ওপরে ঘরগুলো আছে, আর মাঝখানে যে সাদা ঘরগুলো আছে এখানে প্রথমে ফাঁকা রেখে দিয়েছি, তারপরে সাদাটা দিয়ে ভরাট করে নিয়েছি। তারপরে এখানটা একটা চোখ করে নিয়েছি দেখো। তারপরে এখানে শুয়ের ডিজাইনটা করেছি, আর ওপরে হচ্ছে সাদা রংটা দিয়ে সুতো ভরা আছে শুয়ের মধ্যে, সেটা করেছি। তারপরে এই নীল রঙের উলটা দিয়ে তারপরে এখানে ফুলের মতো করেছি। পুরো লুকটা কেমন হয়েছে তোমরা জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সকলের সাথে শেয়ার করো। ধন্যবাদ।